প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে বিশাল অফার রয়েছে, আজই চলে আসুন। দেখতে পাচ্ছেন খোকসা বাজার প্রধান সড়ক, খোকসা পদ্মা গ্যালারি। এখানে ঈদ উপলক্ষে পাচ্ছেন বিশাল ছাড়। আর এই ছাড়ে কিনবেন আপনার বাড়ি সাজাতে যা যা প্রয়োজনীয় নিত্যপণ্য। তবে আসুন আমরা একটু চলে আসি আমাদের খোকসা পদ্মা গ্যালারিতে, যেখানে থাকছে খোকসা কুষ্টিয়া পবিত্র ঈদ উপলক্ষে বিশেষ সুবিধা ও ছাড়। আপনি কি ঘর সাজাবেন? তাহলে আর নয় দেরি, চলে আসুন খোকসা পদ্মা গ্যালারিতে। এখানে উন্নত মানের পর্দা, ফর্ম, ম্যাট্রেস, কুসুম কভার, বেডশিট ও উন্নত মানের মশারি পাওয়া যাচ্ছে। ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে। তবে দর্শক, আর দেরি না করে কালই চলে আসুন এই খোকসা পদ্মা গ্যালারিতে। এখানে আসলে আপনারা সর্বনিম্ন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। ঈদ উপলক্ষে চলছে ধামাকা অফার, চলে আসুন খোকসা পদ্মা গ্যালারিতে। তবে ঈদ উপলক্ষে কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন তা শুনে আসি খোকসা পদ্মা গ্যালারির ম্যানেজারের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি খোকসা পর্দা গ্যালারি থেকে বলতেছিলাম, খোকসা কুষ্টিয়া। এখানে আপনার বিভিন্ন রকমের পর্দা, foam, matrix, foam cover, cushion cover, cushion set, আপনার হচ্ছে যে মশারি, বেডশিট, বিভিন্ন রকমের প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যারা সুন্দরভাবে বাসা গুছাইতে চাচ্ছেন, সাজাইতে চাচ্ছেন, তারা আমাদের এইখানে যদি আসেন, ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আছে। আর যদি কেউ ভিডিও দেখার মাধ্যমে আসেন, অবশ্যই তার জন্য তো স্পেশালভাবে ছাড় আছেই। আসলে এখানে আপনারা দেখিয়ে পছন্দ করে নেবেন। আশা করি সবার জিনিসের মন মতোই আছে ইনশাল্লাহ, সবার পছন্দ হবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, যেমনটা শুনছিলেন খোকসা পদ্মা গ্যালারির ম্যানেজার, তিনি কিন্তু আপনাদেরকে ঈদ শুভেচ্ছা জানিয়েছেন। আর এই ঈদ উপলক্ষেই কিন্তু পাবেন এই খোকসা পদ্মা গ্যালারিতে সুন্দর এবং ভালো ভালো উন্নত মানের পর্দা, ফর্ম, ম্যাট্রেস, কুসুম কাভার, বেডশিট ও ভালো ভালো উন্নত মানের মশারি। আর ভুল করবেন না, ঈদ উপলক্ষে চলছে ধামাকা অফার খোকসা পদ্মা।